আসসালামু আলাইকুম, এখন আছি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট এই জায়গায় আছি। আজকে মুন্সিগঞ্জ ঘুরবো, মুন্সিগঞ্জ সদর উপজেলা ঘুরবো, কী কী দেখা যায় সেগুলো দেখাবো এবং সেগুলো শেয়ার করবো। আছি মুন্সিগঞ্জ সদরে লঞ্চ ঘাট অবস্থান করছি, সে জায়গা থেকে এখন ভিতরে ঢুকবো মুন্সিগঞ্জ সদরের ভিতরে। চলুন যে দেখি কী কী আছে। এখন বর্তমান যে জায়গা আছে এটা হলো মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। এই লঞ্চ ঘাটের টার্মিনালগুলো, ওদিকে অনেক মানুষজন। আমি আছি মাছ টার্মিনাল, এটা তিনটে টার্মিনাল, এটা দুইটা, এটা তিনটে টার্মিনাল।
মুন্সিগঞ্জ লঞ্চঘাট থেকে ইদ্রাকপুর কেল্লা আমি রওনা হলাম, 20 টাকা অটো রিক্সা ভাড়া।
এখন বর্তমানে যে জায়গা আছি সেটা হলো ইদ্রাকপুর কেল্লা। ইদ্রাকপুর কেল্লা আমি এখন ঢুকবো ভিতরে। সামনে গেট আছে, 20 টাকা টিকিট কেটে ঢুকতে হয়। টিকিট কাউন্টার আমার পিছে দেখা যায়, ওই একটা জানলার মতো দেখা যায়, ওইটা হলো টিকিট কাউন্টার। এখন ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে দেখি কী আছে সেগুলো আপনার সাথে শেয়ার করবো। বর্তমানে ইদ্রাকপুর কেল্লার ভিতরে আছি। ওই সাইড ওইটা হলো জাদুঘর, জাদুঘর বৃত্তকার কেল্লা একটা। ভিতরে ঘুরে ঘুরে দেখবো কী কী আছে সেগুলো। চলেন, আরও মানুষজন আছে এখানে, গেটে এখানে এই আছে, চলুন দেখে আসি সেগুলোই। ইদ্রাকপুর কেল্লার ভিতরে মূল যে গোলাকার বৃত্ত আছে, এই বৃত্তের ভিতরে এখানে মানুষজন আসে ছবি তোলে। এই গোলাকার বৃত্তের ভিতরে এখানে একটা সুড়ঙ্গের মতো পথ আছে, এই পথে ঢুকবো, সেটা দেখি কি আছে এই জায়গায়, চলুন দেখে আসি। আমি যেটা গুহা মনে করছি মূলত এটা বের হয়ে যাওয়া কেল্লার ভিতর থেকে বাইরে বাইরে না রাস্তা। এটা আটকানো গেটটা, এটা এক সময় বের হয়ে যেতে এই রাস্তা থেকে। আর এখানে অনেক প্রেম বিনোদন চলে, সেটা বোঝা গেছে। এখানে নাম্বারও দেওয়া আছে। এই কিছু এখান থেকে বেরিয়ে যাব। এটা হলো সিঁড়ি, সিঁড়িটা পিছল অনেক। যে জায়গাটা এটা ইন্দ্রাকপুর দুর্গর মিউজিয়াম বা জাদুঘর, জাদুঘরে প্রবেশ করব, সেগুলো দেখি জাদুঘরে কী আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন। এখন আমি যে জায়গা আছি এটা হলো মিউজিয়ামের ভিতরে। মিউজিয়ামের ভিতরের দৃশ্যগুলো এই, সেটা কিছু দৃশ্য আছে, কিছু পুরোনো ছবি এগুলোই, আর বেশি কিছু নেই। থেকে দেখা পুরোনো ছবি, পুরোনো কিছু ছবি, এমনকি কিছু ইতিহাস লেখা আছে, কিছু ইতিহাস, কিছু ইতিহাস লেখা আছে জায়গায়, কিছু ইতিহাস এই মিউজিয়ামের ভিতরে এগুলোই আছে। বর্তমানে যে জায়গাটা আসছি এটা হলো ডিসি পার্ক। ডিসি পার্কের ভিতরে ঢুকবো, দেখি কি কি আছে, চলুন সেগুলো দেখবো।
এটা হলো জুলাই 36 চত্বর, জুলাই 36 চত্বর এই জায়গাটাকে বলা হয়। পতাকা ভাস্কর্য লেচুতলা এই জায়গাটাকে বলা হয়, এবং পতাকা ভাস্কর্য এটাকে লেচুতলা বলা হয় এই জায়গাটাকে। বর্তমানে যেই ভবনটা দেখতে আছেন এটা হলো মুন্সিগঞ্জ পৌরসভার ভবন, মুন্সিগঞ্জ পৌরসভা। এখন এটা জুলাইয়ের সময় এটা আগুন জ্বালাই পুরো তছনছ করে ফেলাইছে। এটা এখন আর সেই পুরনো আর নাই, এখন এটা কোনো কার্যক্রম নাই, এটা অফ বর্তমানে। মুন্সিগঞ্জ পৌরসভার এই ভিতরে গাড়ি ঘোড়া রাখা আছে, আর কিছুই নাই এখন। এখন যে গেটটা দেখতেছেন এটা খরাসি প্যালেসের গেট, মানে কোনো এটা খরাসি বাড়ি, মানুষজন বাসার বাড়ির ভিতরে অনেক মানুষজন আছে। পুরনো বিল্ডিং এটা, অনেক ঐতিহ্যপূর্ণ পুরনো বিল্ডিং। এই হলো পুরনো ঐতিহ্যবাহী বিল্ডিং, খরাসি বাড়ি প্যালেস, খরাসি প্যালেস। কি বাড়ির ভিতরে মানুষজন থাকে, এটার বাড়ির ভিতরে অনেক মানুষজন থাকে এখন সেই বাড়ির ভিতরে। কিন্তু এটার ইতিহাস আমি অনেক খুঁজছি পাইনি, এটার পুরনো কিছু ইতিহাস আছে, সেই ইতিহাসগুলো পাইনি। পুরনো বিল্ডিং, মানুষজন বসবাস করে এর ভিতরে। চলুন একটু ভিতরে যেয়ে দেখি মানুষজন কি আছে না কি আছে, কীরকমের। এইগুলো ভিতরে মানুষজন থাকে, এটার পরিবার থাকে অনেক। এই হলো পুরনো বিল্ডিং খরাসি বাড়ির। বিক্রমপুর বৌদ্ধবিহার জাদুঘর সেই জায়গাটা আছে। এটা হলো এখানে বৌদ্ধবিহার জাদুঘর। এখন এটা অফ, আমি বাইরে থেকে দেখা যাচ্ছি অনেক সুন্দর। এটা বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত খোলা থাকে এই জায়গাটা। এখন ওই হলো বৌদ্ধ মন্দির, এই এখান থেকে দেখা যায় কি না, ওইটা হলো বৌদ্ধ মন্দির। ভিতরে একটা পুষ্করিণী আছে পাশে, এই কিন্তু 4টা পর্যন্ত খোলা থাকে, এখন আর খোলা নাই, তার জন্য ঢুকতে পারলাম না। এখন চলে যাবো এখান থেকে, আমি চলে যাচ্ছি, চলে যাইয়া দেখা হচ্ছে মুন্সিগঞ্জ সদরে। সবার বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে দেখতেছি এবং অটোরিকশা নিয়ে যাচ্ছি। মানে যে নদীর পাড়ে আছি সেটা হলো ধলেশ্বরী নদী, আর আমার পিছে যেই কারখানাটা দেখা যায় এটা হলো শাহ সিমেন্টের কারখানা। এবং ধলেশ্বরী নদীর পাড়ে এবং একটি পাড় আছে এই জায়গায়। এই জায়গায় আমি এখন বিভিন্ন জিনিস আমি দেখাবো, কী কী দেখা যায়, চলেন। জমজম 7 লঞ্চের নাম, এটা যাচ্ছে একটি ঘাট, এটা ধলেশ্বরী নদী এবং এইটার মাথায় যে বুড়িগঙ্গা নদী, আর ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে
এই সেতুটি হলো মুক্তারপুর সেতু, মুন্সিগঞ্জ।
তারপর সেতু এবং নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জের মাঝে দুই সেতুর মাঝে নির্মাণ করা হয়েছে। দুইটা জেলাকে যাতায়াত ব্যবস্থা সুন্দর করার জন্য এই সেতুটা নির্মাণ করা হয়েছে। এবং কি ওদিকে তো নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদী এবং কি এটা ধলেশ্বরী নদী, আর সামনে তো মেঘনা নদী। মেঘনা নদী পার কিছুক্ষণ আগে এসেছিলাম, ওদিকে আসছি। এবং শত শত মানে জাহাজ ওখানে নোঙ্গর করে রাখা হয়। ওখানে শত শত জাহাজ, ওই পারও অনেক মিল কারখানা, এই পারও অনেক মিল কারখানা। খুবই সুন্দর ধলেশ্বরী নদী। মুন্সিগঞ্জ থেকে এখন গুলিস্তানে নামছি, মন্তারপুর বাস স্টপ থেকে গুলিস্তান আসছি। ওখান থেকে বাসে 120 টাকা ভাড়া লাগে, এমনকি লঞ্চে 70 টাকার মতো ভাড়া লাগে। লঞ্চেও আসা যায়, এমনকি বাসে আসা যায়। লঞ্চে সুবিধা বেশি, লঞ্চে জায়গা মেলা কম, কিন্তু বাসে আসতে অনেক জ্যাম বাজে, জ্যামের সমস্যা। সেক্ষেত্রে বাসের থেকে আমি মনে করবো লঞ্চ সুবিধা ভালো। প্রতি ঘন্টায় লঞ্চ আছে। আমি 8টার সময় ঢাকাতে গেছি, 8টার সময় আসছি বাসে। এখন আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। অন্য কোনো দিন জায়গা দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।